এভরিওয়ান, আমি আছি ময়মনসিংহ কৃষি ভার্সিটি রোডে। তো ময়মনসিংহে আসছিলাম একটা কাজে, তো ভাবলাম এখান দিয়ে ময়মনসিংহ বিশ্ব রোড, কৃষি ভার্সিটি রুটে ওই দিক দিয়ে বালিপাড়া হয়ে আমি বাড়িতে চলে যাব, তাই হচ্ছে আমার আশা। তো মোটামুটি কুয়াশা প্লাস হচ্ছে রোদও আছে, আর সাথে আমার TVS XL100 scooter motoblogging. তো এই রাস্তাটা মোটামুটি বেশ চমৎকার, এখানে অনেকে ঘুরতে আসে বা বসার জন্য কৃষি ভার্সিটিতে অনেক জায়গা আছে যে বসে আপনারা আড্ডা দেওয়ার মতো প্লেস আছে, আড্ডা দিতে পারবেন। আজকে 2025 সালে তেমন একটা দূরে কোথাও লং টাইম ভিডিও আমার দেওয়া হয় নাই। একটা ভিডিও দিয়েছিলাম সকালবেলা খেজুরের রস খাওয়ার একটা ভিডিও, blog ভিডিও, তখন গিয়েছিলাম কিশোরগঞ্জ। তো আজকে আবার বাম পাশে হচ্ছে আপনার এটা মহিলা হোস্টেলের যে গেট আছে, ওই গেটটা হচ্ছে এটা। আর বেশ বড় এরিয়া নিয়ে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় অবস্থিত, বিশাল বড় এরিয়া, বিশাল জায়গা নিয়ে কিন্তু অবস্থিত। আপনারা যদি ময়মনসিংহে আসেন অবশ্যই কৃষি ভার্সিটি রুটে আসবেন, কৃষি ভার্সিটির ভিতরে আসবেন, অনেক জায়গা। আবার ডাইন পাশে ওই দিক দিয়ে আবার একটা রেল লাইন আছে, ওইটা আপনার ঢাকা টু ময়মনসিংহ রেল যে চলাচল করে ওই দিক দিয়ে যায়। তো দেখতে থাকুন আমার এই blog ভিডিও। এখানে একজন ভাই হচ্ছে আপনার পরিষ্কার করছে। তো সিএনজিটাকে অনেকক্ষণ ধরে ওভারটেক করার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই আসলে সাইড দিতে এসছে না, যেহেতু অনেক যানজট, প্লাস হচ্ছে আপনার গাড়ি ওভারটেক করতে গেলে সামনে গাড়ি পড়ে যায়, আর যেহেতু রাস্তাটা একটু ছোট, গাড়ির চাপটা একটু বেশি, যে কারণে আমার তাকে ওভারটেক করাটা একটু সমস্যা হয়ে যায়। আর প্লাস হচ্ছে আমি আস্তে আস্তে যাচ্ছি, কারণ হচ্ছে ওকে ওভারটেক করার কোনো প্রয়োজনই নাই আমার, আমার হচ্ছে ভিডিও ধারণ করা। আমি 40 থেকে 45 বা 50-এর ভিতরে আপনি এই রুটে গাড়ি চালাইতে পারবেন, কারণ এটা কৃষি ভার্সিটির ভিতরে তো আপনি গতি সীমাবদ্ধতা লেখা আছে, আপনি 20 থেকে 25 বা 30 এরকম গতিতে আপনি bike চালাতে পারবেন।
যদি আসেন অবশ্যই কৃষি ভার্সিটিতে আসবেন। আর আমি কথা বাড়াচ্ছি না, নেক্সট blog ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে। আর গাড়ি সম্বন্ধে আমি কিছু বলতে চাই না, যেহেতু শীতকাল, আপনারা সবসময় একটু অকটেন ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ হচ্ছে অকটেনটা পাতলা থাকে, শক্তিটা একটু বেশি থাকে। আপনি চাইলে পেট্রোল থেকে অকটেনটা ইউজ করতে পারেন, ওইটা কিক দিলে স্টার্ট হয়ে যায়। আর পেট্রোলে একটু কার থাকার কারণে আপনার স্টার্ট হয় একটু দেরিতে। আর স্কুটারের প্রতি যত্নশীল হবেন, যে যে স্কুটারই চালান না কেন, ইলেকট্রিক scooter বলেন, তেলের scooter বলেন, যে কোনো scooter বলেন, স্কুটারটাকে একটু যত্ন রাখবেন, দেখবেন গাড়ি স্মুথ চলবে বা চালাইতে একটু ভালো লাগবে। তো আর কিছু বলতে চাই না, নেক্সট ভিডিও আপনাদের সাথে আমার দেখা হচ্ছে। বাকি ভিডিওতে আপনাদের শুধু আমি ব্যাকগ্রাউন্ড দেখিয়ে যাব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।